গুড মর্নিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আমাদের বাড়িতে বেশ ভালো রয়েছি। আর somasontyর আরেকটা নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সোমা আপনাদের জন্য নিয়ে এসেছি আর একটি নতুন ব্লগ। তো চলুন আজকের ব্লগটি শুরু করা যাক। তো মোটামুটি রান্নাপত্র কাজ যোগ আমার সমস্ত কিছু হয়ে গেছে। ছেলে ঘুম থেকে উঠেও গেছে, হাজব্যান্ড ডিউটি চলে গেছে, মেয়ে স্কুল চলে গেছে। এবার ঘর ফাঁকা। এবার দেখি পার্লারে কি কাজ এসেছে। চলুন আপনাদেরকেও নিচে নিয়ে যাই আর দেখি দিই কি কি কাজ এসেছে।
এটা কালকে ফেসিয়াল করলে তোমার ক্লিন হয়ে যাবে।
কালকে চলে।
লেন্থ তোমার ওই থাকবে, শুধু জাস্ট you করবো তো? আচ্ছা বেশ, না ডিপ you করবে?
না, লেন্থটা চলে যাবে,
লেন্থ যাবে না, সাইড যাবে।
সাইডটা চলে বেশি চলে গেলে বাঁধতে অসুবিধা হবে।
আমি ওটাই বলছি, হ্যাঁ ঠিক আছে।
তো বন্ধুরা এখন আমার কাছে চলে এসেছে একজন হেয়ার কাটিং করানোর জন্য। তো তার চুলটা বেশ লম্বাই রয়েছে, আর সামনে যেহেতু বিয়ে রয়েছে তার কারণে কিন্তু সে খুব একটা ডিপ করে কিছু কাট কাটতে চাইছে না, একটু জাস্ট সামান্য লাইট you করতে চাইছে, যাতে করে খোলা চুল রাখলেও বেশ সুন্দর লাগে আর চুলের বাঁধার সময়ও কোনো রকম যাতে কোনো সমস্যা না হয়, তার কারণে সে কিন্তু একটু লাইট you করে চুলটাকে কাটবে। তো আমার ক্লায়েন্ট যেটা চাইবে আমাকে সেটাই করে দিতে হবে। তো ওর লেন্থ আমি আজকে খুব একটা একদমই ছোবো না, জাস্ট ট্রিম করব। তো ভাবলাম যে কাজগুলো পার্লারে করছি সে কাজগুলো আপনাদের সাথে শেয়ার করা যাক। তো আর সাথে সাথে না একটা ক্লায়েন্ট এসেছিলো, সে ক্লায়েন্ট বলা ভুল হবে, কারণ সে আসা যাওয়া করতে করতে আমার সাথে এত পরিচিত হয়ে গেছে যে সে কিন্তু এখন আমার কিন্তু পার্লারের কোনো ক্লায়েন্ট না, ও কিন্তু আমাদের বাড়ির মতো একজন সদস্য হয়ে গেছে। আর শুধুমাত্র ওই না, আমার পার্লারে যেই সচরাচর যাওয়া আসা করে সেই কিন্তু আমার পরিবারের সদস্য হয়ে যায়। তো সেই এখন আমার ভিডিওটা শ্যুট করে দিচ্ছে। তো ও আসাতে আমার খুব সুবিধা হয়েছে, কারণ ও আমার ভিডিওগুলো শ্যুট করে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন জাস্ট একটুখানি ট্রিম করলাম হাফ ইঞ্চি। আর ওর না চুলের কাটিংয়ের মধ্যে একটু লেন্থ রয়েছে কাটা, তো সেই লেন্থটা থেকে ভাবছি কাটবো বললাম। তো ও বললো না দিদি আমি ডিপিও করবো না। তো আমি খুব একটা আর জোড়াজোড়ি না করে আমি কিন্তু এবার দেখে নিলাম যে দুদিকে মাপটা ঠিক রয়েছে কি না, আর এবার আমি লাইট ইউটা করে নেবো। তো দেখুন কিভাবে আমি লাইট ইউটা করছি সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব।
এটা একটু ধরে নেবে তো,
দেখতে পাচ্ছেন কত তাড়াতাড়ির মধ্যে হেয়ার কাটিংটা কমপ্লিট হয়ে গেল। এই হেয়ার কাটিংটা করতে কিন্তু সেরকম সময় লাগে না। আর এখন শেষ মুহূর্তে যেহেতু চুলটার মধ্যে ছোট বড় রয়েছে কিনা সেটা দেখে নেব। ব্যাস, এটা দেখে নেওয়ার পরই ক্লায়েন্টকে দেখিয়ে দেবো চুলটা কীরকম লাগছে তার।
দেখো জাস্ট ট্রিম করেছি একদম, দেখো ওই লেন্থটাই আছে, ঠিক আছে? দেখো কতটুকু চুল কেটেছি।
আর জানেন তো আজকে হেয়ার কাটিংয়ের সাথে সাথে একটা ফেসিয়ালও হয়েছে। তো ফেসিয়ালটাতে ছিল রাবার মাস্ক। রাবার মাস্কটা কীভাবে ওঠাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব বলে আবার ভিডিওটা অন করলাম। আর ফেসিয়ালটা সেরকমভাবে দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা প্রচুর লম্বা হয়ে যাচ্ছে। আপনারা যদি দেখতে চাইছেন ফেসিয়ালের ভিডিও তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ফেসিয়ালের ভিডিও দেবো। তো দেখুন কতটা ক্লিন হয়েছে মুখটা, সেটা তো অবশ্য আমি বুঝতে পারছি, কারণ আপনাদেরকে তো আফটার বিফোরটা দেখানো হয়নি। দেখুন রাবার মাস্কটা কি সুন্দরভাবে ছেড়েছে। অনেক সময় পাতলা হয়ে গেলে রাবার মাস্ক সেরকমভাবে ছাড়তে চায় না। কিছুক্ষণ আগে আপনাদেরকে বলছিলাম না যে আমার পার্লারে ক্লায়েন্ট এসে আমার ভিডিও শ্যুট করে দিচ্ছে। হ্যাঁ, এই যে সুপর্ণা, সুপর্ণা আর অমৃতা, এরা দুই বান্ধবী। এরা জানেন তো এই সামনেই এখানে টিউশন পড়ে, আর টিউশন পড়ে পড়ে ফেরার পথে আমার পার্লারে এসে মাঝে মধ্যে আইব্রো বানিয়ে যেত। আর এখন তারা পরীক্ষা দিয়ে ফ্রি হয়ে গেছে, তাই ওরা এসেছে একজন হেয়ার স্পার আইব্রো বানানোর জন্য আর একজন এসেছে আইব্রো বানানোর জন্য। তো ওদেরকে আজকে পেয়েছি বলে ওদেরকে বললাম যে আমার ভিডিওটা শ্যুট করে দিবি, তো ও রাজি হয়ে গেল। তো অমৃতা এখন ক্যামেরা ধরে ভিডিওটা শ্যুট করছে। দেখতে পাচ্ছেন এখানে আমার ফেসিয়ালের যে কাজটা হলো সে এখন বসে আছে, এরপর আরও কিছু কাজ করাবে, আর এরপর আরেকটা ফেসিয়াল হবে, সেও এখন কিন্তু ওয়েট করছে। আজকে মনে হচ্ছে অনেকটা সময় লেগে যাবে। আর এদিকে অমৃতা ভিডিও করছে সেটাও দেখাচ্ছে। আর এখন সুপর্ণার মাথাটা ধোয়ানো হচ্ছে, কারণ এরপরে হেয়ার স্পা ক্রিমটা লাগবে।
আমি ক্রেডিটও দিয়ে দেবো, চিন্তা নেই। বলবো আজকের ব্লগটা বানিয়েছে অমৃতা।
তো মাথাটা শ্যাম্পু করে নিয়ে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে, কারণ না কোনো রকমভাবে যাতে নোংরা না থাকে তার কারণে। আর এরপর টাওয়েল ড্রাই করে নিয়ে এবার ক্রিমটা অ্যাপ্লাই করা হবে। তো আপনারা যদি হেয়ার স্পার যদি কোনো রকম ভিডিও দেখতে চাইছেন কিভাবে হেয়ার স্পা করতে হয় বা পার্লার রিলেটেড কোনো কিছু ভিডিও যদি আপনারা দেখতে চাইছেন, আমার কিন্তু প্লে লিস্টে দেওয়া রয়েছে। আর আপনারা যদি একান্তই দেখতে চাইছেন তো আমি ডেসক্রিপশানে আমি কিন্তু লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা ডেসক্রিপশানে চেক করে কিন্তু লিঙ্কে গিয়ে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। তো দেখুন হেয়ার স্পা ক্রিম কিন্তু আমি এইভাবেই অ্যাপ্লাই করি। আর কিভাবে একদম স্টেপ বাই স্টেপ আমি কিন্তু ভিডিওতে দেখিয়েছি, সেটা আপনারা কিন্তু সেই ভিডিওতে গেলে দেখতে পাবেন। তো এখন আমি স্টিম দিচ্ছি আর এটা সাত মিনিটের জন্য সেট করে দিয়েছি। আর এই মেশিনে সাত মিনিট সেট করে দিলে অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে।
কেমন ফিল করছিস বল?
হেভি
তোর কি হবে? আইব্রো। একটু আইব্রো গুলো দেখিয়ে দিই। হুম, আইব্রো করার পর আবার দেখাবো যে কেমন আইব্রো করে লাগছে, ঠিক আছে?
যারা প্রথম প্রথম আইব্রো শিখছেন তাদের অনেকটা সময় অসুবিধা হয় যে আইব্রো শেপটা কিভাবে দেব। অনেক সময় আইব্রো আপনারা একদম লাস্টের কর্নার থেকে শুরু করে সামনের দিকে নিয়ে আসেন আইব্রোটা শেপ করতে করতে, তাতে কিন্তু আইব্রো শেপটা অনেক সময় খারাপ হয়ে যায়। খুব কম ক্ষেত্রেই কিন্তু ভালো হয়। অনেক সময় পেছনের দিকটা একটু মোটা হয়ে যায়, সামনের দিকটা পাতলা হয়ে যায়। তো সেই কারণে কিন্তু এইভাবে যদি আইব্রোটা করা যায় তাহলে কিন্তু আইব্রোর শেপটা বেশ সুন্দর আসে। দেখতে পাচ্ছেন আইব্রোটা কি সুন্দরভাবে আমার রাউন্ডভাবে এসেছে। এইভাবে দেখুন সুতোটাকে এইভাবে বসাবেন আর একটা একটা করে আইব্রো তুলবেন। সুতোর মাঝে যে আইব্রোগুলো ফাঁসবে সেই আইব্রোগুলোকেই তুলবেন, এক্সট্রা কোনো আইব্রো তুলতে যাবেন না। দেখবেন বেশ সুন্দরভাবে শেপটা আসে। আর উপরের দিকটা হচ্ছে যতগুলো আইব্রো আপনার লাইনের মধ্যে আসছে বড়, সেগুলোকে কেটে নিয়ে একটা শেপ করে নিয়ে তারপর ওই লাইন বরাবর দিয়ে উপরের শেপটাকে দিতে হয়। এবার আপনারা তখন ডিসাইড করবেন যে সেটা উনি গোল রাখবেন বা আর্চ রাখবেন, সেটা জিজ্ঞাসা করার পর অনেক সময় আমরা মুখ দেখেও আইব্রোটা বানাই। তো এরা কিন্তু আসলে আমার উপরেই ছেড়ে দেয় যে আইব্রোটা কীরকম আমি বানিয়ে দেবো, সেটা কিন্তু ওরা বলে না যে আমাকে এরকম বানিয়ে দেবে এরকম বানিয়ে দেবে। ওরা কিন্তু আমার উপর আস্থা আছে যে আমি ওদের আইব্রোটা ভালো করে বানিয়ে দেবো। তো এইরকম আপনারা আইব্রো করার সময় যদি সামনে থেকে দেখে আইব্রোটা করেন তাহলে কিন্তু বেশ সুন্দর হয়। তো দেখুন আইব্রোটা কমপ্লিট হয়ে গেছে। আইব্রোটা তো অমৃতার খুব পছন্দ হয়েছে, আপনাদের পছন্দ হলে প্লিজ একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা অমৃতার আইব্রো করা কমপ্লিট হয়ে গেছে। এরপর সুপর্ণা বসে গেছে আইব্রো করার জন্য। আর এই সুপর্ণার আইব্রোটাও শুরু করছি। আর সুপর্ণার আইব্রোটা আমি বাঁ দিকের আইব্রোটা আগে শুরু করছি এই কারণে, কারণ অমৃতার আইব্রোটা আমি ডান দিকেরটা দেখিয়েছিলাম, তো কীভাবে ডান দিকের আইব্রোটা শেপ দেওয়া হয় সেটা দেখিয়েছি, কিন্তু বাঁ দিকের আইব্রোটা কীভাবে শেপ দিতে হয় সেটা কিন্তু দেখাইনি। তার কারণে সুপর্ণার বাঁ দিকের আইব্রোটা আপনাদেরকে শেপ করে দেখাবো যে কীভাবে বাঁ দিকের আইব্রোটা আমি শেপ দিই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আইব্রোটা করার সময় পেছনে থেকেও কিন্তু পেছনে নেই, কারণ সামনে থেকে যতটা আইব্রোটা দেখে বানানো যাবে ততটা কিন্তু পেছন থেকে আইব্রোটা দেখে সেরকম শেপটা দেওয়া যায় না আমি মনে করি। আর এইরকমভাবে সামনে থেকে দেখে যদি আইব্রোটা বানাতে পারেন দেখবেন আইব্রো শেপটা খুব দুর্দান্ত আসে।
দেখতেও বেশ সুন্দর হয়। আর আইব্রোর শেপ করার সময় আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে শুধুমাত্র আইব্রো বানাতে পারলেই কিন্তু আইব্রোটা হয় না, যে বসবে আইব্রোটা ধরার একটাও ব্যাপার রয়েছে। সে যদি আইব্রোটা ভালো করে না ধরতে পারে তাতেও কিন্তু আইব্রোর শেপ খারাপ হওয়ার চান্স থাকে। তো দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এই বাঁ দিকের আইব্রোটাও কমপ্লিট করা হয়ে গেছে। তো এই রকম আরও পার্লারের রিলেটেড কোনো কাজ যদি দেখতে চাইছেন তাহলে কিন্তু কি করতে হবে, বেশি বেশি করে কমেন্ট আর লাইক করতে হবে আর শেয়ার করতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা প্রথম আজকে আমার ভিডিওতে এসেছেন, আমার পেজে এসেছেন, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অলে ক্লিক করে দিতে ভুলবেন না, যাতে করে আমার ভিডিও আপলোড করা মাত্রই আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই আরেকটা নতুন ব্লগের সাথে আরও নতুন কোনো কাজ নিয়ে। ততক্ষণের জন্য আপনাদেরকে টাটা, বাই বাই। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।